এই যে ভিডিওটা আপনারা এইমাত্র দেখলেন, এটা না ঠিক তার আগের দিনের ভিডিও। মানে এই যে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, সে যেখানেই হোক যে দেশেই হোক, দুর্ঘটনা দুর্ঘটনই। এই নির্বোধ শিশুগুলোর, নিষ্পাপ শিশুগুলোর তো আসলে কেউ বলতে পারে না কে কখন কিভাবে কি কিভাবে হয়ে যাবে, আমরা কেউই আসলে কিন্তু সত্যি কিছু কিন্তু জানি না, সত্যিই জানি না কার জীবনে ভগবান কখন কি লিখে রেখেছে, সত্যিই আমরা কিন্তু জানি না। ভীষণই ভীষণই মানে কিছু বলার মতো কিছু ভাষা নেই, কি বলবো বলুন। আমিও কিন্তু আমার দুই ছেলে আপনারা সবাই জানেন, তো যখনই আগে তো যেতাম, বড় ছেলেটা যখন মানে ছোট ছিল তখন কিন্তু আমি রোজই যেতাম ওর সাথে স্কুলে, আর বসে থাকতাম যতক্ষণ মানে স্কুল ছুটি না হতো ততক্ষণ ওখানেই বসে থাকতাম। হ্যাঁ, কিন্তু ছোটোটা হওয়ার পরে আর কি তখন আর অতটা যেতে পারিনি স্কুলে, কেননা ও ও তখন অনেকটাই ছোটো ছিল, কী করে ওকে সবসময় সাথে করে ফলো করে নিয়ে যাওয়া রোজ সম্ভব হয়নি। তবুও আমি গেছি মাঝে মাঝে, কখনো কখনো গেছি। আর সবসময় না এরকম চিন্তাতেই থাকতাম আর কি, যে সব সময় চিন্তা থাকি। এখনও যে ও স্কুলে যায়, আমি কিন্তু যেতে পারি না, ও টোটো করে যায়। তো সবসময় কিন্তু চিন্তাতেই থাকি যে কী হবে কী হবে কী হয়ে যায়, মানে প্রতিটা মায়েরই হয় আর কি দুশ্চিন্তা আর কি, যেটা মানে আবার মাঝে মাঝে এরকমও হয় যে ছোটো ছেলেটা অনেক দুষ্টুমি করে, তো ওকেও দিয়ে আসি। আমাদের এখানে খিচুড়ি স্কুল, যে আইসিডিএসের স্কুলগুলো হয় সেখানেই দিয়ে আসি, এখনও কোনো স্কুলে ভর্তি করা হয়নি। তো যখন দিয়ে আসি না তখন মনে হয় যে এবার স্কুলে কিছুক্ষণ থাকুক, তাহলে আমি বাড়ির কাজগুলো সব করে নিতে পারবো, সব হয়তো করে নিয়ে তারপর ওকে নিয়ে আসবো, একটু ভিডিও করবো, করে নেব। কিন্তু এই ভিডিওটা দেখার পরে না, এই খবরটা জানার পরে মানে আরও যেন মনটা মানে আর কি কী বলবো, মানে স্কুলে দিয়েও কিন্তু আমরা নিশ্চিন্ত হতে পারবো না, নিরাপদ নয় কোথাও, কোনো জায়গা নিরাপদ নয়। তো খারাপ লাগছিল, মানে যখন ছেলেকে স্কুলে দিয়ে আসছিলাম ছোটোটাকে, ওই ঘটনাগুলোই মনে পড়ছিলো, কী জানি মানে ওর প্রতি একটা মানে কী যে হচ্ছিলো মুখটার দিকে তাকিয়ে, মানে যখন আসছিলাম আমি বাড়িতে ওর মুখের দিকে তাকিয়ে যেন আমি মনে হচ্ছিলো যে আমি একটু হলেও ফিল করতে পারছি, ভাবুন তো ওর মধ্যে কিছু দেখতে পাচ্ছি। সেই যে এই যে দেখ মানে সিনগুলো ভিডিওগুলোতে যা দেখেছি, অগ্নিদগ্ধ অবস্থায় বাচ্চাগুলো খুঁজে বেড়াচ্ছে নিজের মাকে, মানে নিজের নিজের কাউকে। খুব কষ্ট হচ্ছিলো, অনেক যন্ত্রণা হয়। ঘটনাটা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। তো ঘটনাটা ঘটেছে বাংলাদেশে, মানে সেনা বাংলাদেশের সেনাবাহিনীর তরফ থেকে একটা জেট বিমান আর কি চালানো হচ্ছিলো, যাই হোক।
বিমানটা কিন্তু মানে সেই বিমানটা এখন কিন্তু আর চলে না, কেন জানি না, সেটা চালানোর পারমিশন কেউ দিয়েছিল, কেন দিয়েছিল জানি না। তো কিছুক্ষণ পরেই সেই বিমানটি বাংলাদেশের ঢাকার মাইলস্টোন স্কুলের মধ্যে কিন্তু ভেঙে ভেঙে পড়ে, একদম ক্র্যাশ করে ওইখানে একদম, আর পুরো একদম সাথে সাথে আগুন জ্বলে ওঠে। আর সেই সময় ওই স্কুলে যে মানে যে জায়গাটায় বিমানটা পড়েছে ওই স্কুলে, সেটা তখন ক্লাস ফাইভ আর ক্লাস সেভেনের ঘর ছিল, পরীক্ষা চলছিল। নিষ্পাপ শিশুগুলো, মানে কিছু বলারই নেই। সেই মা বাবার জানি না কী অবস্থা হচ্ছে বা হয়েছে, যাই হোক ভীষণ ভীষণ কষ্টের, ভীষণ খারাপ লেগেছে ভিডিওটা দেখে, এত খারাপ লেগেছে বলে বোঝানো যাবে না। ভগবানের কাছে এটাই প্রার্থনা যে এত কষ্ট কাউকে দিও না। বলে যারা পাপ করে তারা নাকি কষ্ট পায়, তো ওই বাচ্চাগুলো কী পাপ করেছিল, কী দোষ করেছিল জানি না, আমি বলতে পারবো না। তো ওই স্কুলের কিন্তু মানে বাচ্চা সংখ্যা অনেক, অনেকজন পড়ে ওখানে। তো ওই শ্রেণীতে হয়তো অনুমান করা যাচ্ছে প্রায় দুশো জন, মানে তার সাথে শিক্ষক শিক্ষিকা সবাই ছিলেন, দুশো জন মতো বাচ্চা হয়তো। তারা কেউ হয়তো অনেক সিরিয়াস অবস্থায় আছে, কেউ হয়তো আর নেই। আর এই রকম একটা দুঃখজনক ঘটনাতে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে, মানে ওই স্কুল থেকে হসপিটাল মানে টোটো করে যেতে মাত্র লাগে কুড়ি টাকা ভাড়া। আর মানে সুবিধাবাদী মানুষ, মানে মানুষ এই মানুষগুলোকে কী বলবো, সেদিনকে সেই টোটোওয়ালাগুলো তো ছোটো ছোটো মানে অগ্নিদগ্ধ বাচ্চাগুলোকে, ওদেরও তো রয়েছে বলুন তো ঘরে এরকম ছোটো ছোটো বাচ্চারা, কী করে ওই মানুষগুলো পারলো জানি না। আর তারা কিনা বলে হসপিটাল নিয়ে যেতে দুশো টাকা করে ভাড়া লাগবে, বলুন তো এটা কোনো এই সময় কি, এই সময়েও কোনো মানুষ কি অমানবিক হতে পারে এতটা? সেই সময়টা তো ছিল সবাইকে সবার পাশে দাঁড়ানোর সময়, কী করে তারা এরকমটা পারলো জানি না। এরকম যেন কারোর সাথে কোনোদিনও, কোনো মায়ের সাথে কিংবা কোনো সন্তানের সাথে কারোর সাথে না হয়। ভীষণ ভীষণ দুঃখজনক একটা ঘটনা। ঈশ্বরের কাছে তাদের জন্য শান্তি কামনা করি। ভীষণ চিন্তা হয় জানেন তো, কোথাও নিরাপদে নেই আমরা, কোথাও না, কখন যে কোথায় কী হয়ে যাবে আমরা কেউ জানি না। তাই হিংসা নয়, সবাইকে ভালোবাসা, সবাইকে। কি।